নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। সবার ওদিকে কেমন ঠান্ডা পড়েছে? বেশ ভালোই কিন্তু অল্প অল্প ঠান্ডা সব দিকে হয়েছে। আর এই ঠান্ডার সময় একটু শীতকালে রাত্রেবেলা ধোকার ডালনা করে খেলে কেমন লাগে, তাই আমি বিকেলবেলা কিন্তু একটুখানি ছোলার ডাল ভিজিয়েছিলাম। আজকে রাত্রেবেলা ডিনারে এই ধোকার ডালনা করব। আর এই সময় আমাদের একটু অসহজ চলছে, তাই একটু নিরামিষ রান্নাটাই খেতে হচ্ছে। তাই এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি নিরামিষভাবেই রান্নাটা করব। আপনারা চাইলে আমিষভাবেও করতে পারেন। এই দেখেছেন, একটু কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে কিন্তু আমি ছোলার ডালটাকে ভালো করে মিক্সার মেশিনে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে আর গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে এই সমস্ত ডাল বাটাটাই ঢেলে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত তেল মশলা একজাতে হয়ে যায়। আর তারপর এর মধ্যে আমি পরিমাণ মতন একটু নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। একটু যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন এইভাবে কিন্তু করবেন, খেতে খুব ভালো লাগে। আর এই ধোকার ডালনাটা করার জন্য কিন্তু এখানে ছোলার ডালটাই বেশি ভালো হবে। অন্যান্য ডালেতে হয়, কিন্তু তার থেকে এই ছোলার ডালে এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই দেখুন, একটু জিরে ধনের গুঁড়ো আমি দিয়ে বেশ আবার নাড়াচাড়া করছি যাতে কড়াইতে এটা ধরে নেওয়া না যায় আর এর রসটা যেন ভালোভাবে শুকনো হয়ে যায়। আর একটু আদা বাটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে, আবার নাড়াচাড়া নাড়াচাড়া করছি। দেখেছেন ভালোই শুকিয়ে গেছে। তারপর একটা স্টিলের থালার মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে সেটাকে চারিদিকে মাখিয়ে নেবো। এই ঘিটা দিলে পরে এর টেস্টও খুব ভালো হবে আর সেন্টও বেরোবে, আর এই থালার থেকে সহজেই এটা তোলা যাবে, থালাতে কিন্তু জড়াবে না। আপনারা পারলে সাদা তেলও দিতে পারেন। তারপর আমি এর মধ্যে এটাকে নামিয়ে দিচ্ছি। দেখছেন, একটু ঠান্ডা মতন করে নিতে হবে। আর একটুখানি ছাতু দিয়ে যেমন আমরা আটা মাখাই সেইভাবে ভালো করে ডলে ডলে এটাকে মাখিয়ে নিতে হবে। এক চামচ ছাতু দিলে বেশ বাইন্ডিংটা বেশ ভালো শক্ত মতন হয় আর ভালো এটা তোলাও যাবে। এই দেখেছেন তো, আর একটু ঠান্ডা করে নিয়েছি, তা নাহলে হাতটাতে আবার গরম লাগবে। এইভাবে ভালো করে একটু আটা মাখানোর মতন করে বেশ ভালো করে মাখিয়ে আর এই থালাটার গায়ে চারিদিকে এটাকে দিয়ে দেবো। আর এটাকে কিন্তু 2-3 ঘন্টা একটু ঠান্ডা করে নিলে খুব ভালো এটা জমে যাবে। দেখেছেন চারিদিকে আমি ছাড়িয়ে দিয়েছি। আর 2-3 ঘন্টা পরে আমি এটা ফিরে আসবো। ওইদিকে আমি একটা পেস্ট মতন করে নিচ্ছি। এই দেখুন বেশ ভালোই কিন্তু জমে গিয়েছে। তারপর ছুরি দিয়ে আর আমি এটাকে পরপর এইভাবে কেটে নিচ্ছি, যেমন বরফি আকারে কাটা হয়, যেমন আমরা ভোগের সুজি রান্না করি ঠিক সেইভাবেই এপার একবার এপার একবার ওপার এইভাবে আমি পরপর কিন্তু কেটে নেবো। এইভাবে কেটে নিলে কিন্তু এটা বেশ তোলা সুবিধা হবে। এই দেখুন বরফি আকারে কী সুন্দর এক এক করে সমস্ত পিসগুলো তুলে নিচ্ছি। আবার আমি কড়াইতে একটু তেল গরম করে দিয়েছি, দিয়ে তার মধ্যে এইগুলোকে একটা একটা করে ভেজে তুলে নেবো। এই ছাঁকা তেলে এটা কিন্তু পুরোপুরি পুরটা তৈরি হয়ে আছে, তাই বেশি সময় লাগবে না। একটু তেলটা গরম হয়ে গেলে একটু এপিট ওপিট করে দিয়েই এটাকে তুলে নিতে হবে। আর বেশি দিলে কিন্তু এটাকে ভেঙেও যাবে আর লাল লাল হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই দেখুন আমার সব ধোকাগুলো কিন্তু এর একটা একটা করে ভাজা এখানে হয়ে গেল। সবগুলো কিন্তু আমি এখানে নামিয়ে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যে আবার একটুখানি পেস্ট মতন করে নেবো। এই টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে মিক্সার মেশিনে আমি একটা পেস্ট মতন করে নিচ্ছি। এটাকে গ্রেভিটা কাজে আমার সাহায্য করবে। তারপর একটু ডুমো ডুমো করে আলু কেটে আমি এই ধোকা ডালনাতে দেবো।
এতে কিন্তু খেতে ভালো লাগবে। ওই কড়াইতে তেল পরিমাণ মতন ছিল, আমি তুলে নিয়েছি। এই আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এই দেখুন ধোকাগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এই একটা বাটির মধ্যে আমি সব তুলে নিয়েছি। আর আলুটা ভাজার সময় অল্প একটুখানি নুনটাও আমি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর যারা আলু খেতে ভালো লাগবে না, আলু দিতে চাইবেন না, তারা কিন্তু শুধু গ্রেভিটা করে এই ধোকা ডালনাটা করতে পারেন। কিন্তু আমাদের ছেলেমেয়েরা খাবে, রাতের ডিনারে খাওয়া হবে। আর যেহেতু একটা তরকারি করবো, তাই আমি একটুখানি এখানে আলুটাও দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ওই কড়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এই এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটার পেস্টটা করেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার মশলাটাকে বেশ ভালোভাবে এখানে কষিয়ে নেবো। এই মশলাটাকে কষাতে কষাতে একটু তেলটা ছেড়ে দিলে মশলাটা হয়ে গেছে বুঝতে পারা যাবে। আর যদি মশলাটা ধরে যায় তাহলে সামান্য একটু জলও আপনারা দিতে পারেন। এই দেখুন মশলাটা কেমন সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। আর সবসময় একরকমভাবে নিরামিষ রান্না খেতে কার ভালো লাগে, তাই এটুকুনি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর তারপর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এই কালারটা আনার জন্য। আর তারপর আলুটা তো ভাজার সময় আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছিলো, তার বাকিটা আমি এই মশলার মধ্যে দিয়ে আবার এই নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আবার একটু সামান্য গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো হয়। এই দেখেছেন এবার ফুটে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই উপর থেকে এক এক করে আমি ধোকার এগুলো সব ছেড়ে দেবো। আর কিন্তু বেশিক্ষণ আমার সময় লাগবে না, একটু চাপা দিয়ে রাখলে যাতে সমস্ত জুসটা একটু ধোকার ভেতর চলে যায়, সামান্য একটু চাপা দিয়ে রাখলে আমার এটা রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখেছেন এই ধোকাগুলো সব দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে কিন্তু আমি অবশ্যই মনে করি একটু সামান্য ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস তৈরি হয়ে যাবে কিন্তু আমার ধোকার ডালনা। এই দেখুন একটু ফুটে গিয়েছে, আর একটু চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। আর একটু গরম মশলাও আমি দিয়ে দিচ্ছি। আর এবার নামানোর সময় একটুখানি ঘিও আমি এখানে দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ রান্নাটা হয়ে গেল ধোকার ডালনা। আর যারা আপনারা আমিষ করবেন তখন আদা রসুন বাটা দিতে পারেন, পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। ব্যাস রাত্রেবেলা গরম গরম ভাতের সঙ্গে আর এই ছোলার ডালের ধোকার ডালনা, আর কি চাই, একবার জমজমাটি ডিনার কিন্তু। আপনারা একবার সম্পূর্ণ নিরামিষ এই পদ্ধতিতে রান্নাটা করবেন, দেখবেন খুব ভালো লাগে। আর আপনারা ডিনারে কে কোথা থেকে কী রান্না করেছেন, কেমন আছেন, সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবেও কিন্তু আমার এই একই চ্যানেলই আছে। আর দেখতে থাকুন আমার ভিডিও, নিত্য নতুন ভিডিও নিয়ে আমি প্রতিদিন আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো এই পর্যন্তই, শুভরাত্রি।